দুই নম্বরে ডেলিভারির যে কষ্টটা, বিজ্ঞান এখন কষ্ট পরিমাপ করতে পারে যে কষ্ট কি করে আপনি পান। এই যে সামিয়ানাটা যদি এই ভাইকে বলি এটা একটু পরিমাপ করে দেন তো, উনি ফিতা দিয়ে মেপে দিতে পারবে না। বলেন, কষ্ট যে আপনি পান এটা পরিমাপ করার যন্ত্র আছে। এই পৃথিবীতে যত পুরুষ মানুষ আমরা আছি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট যদি আপনাকে দেওয়া হয় আপনি মরে যাবেন। এর বেশি কষ্ট পেলে মানুষ তখন হার্ট অ্যাটাক করে, হার্ট ফেল করে। একজন মা আমাদের মুখ এই দুনিয়ায় দেখাতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে। পৃথিবীর কত শক্তিশালী পুরুষ হোক এটা পারবে না। বলেন তো কোথায় পঁয়তাল্লিশ, কোথায় সাতান্ন? বত্রিশটা নাড়ি ছিঁড়তে ছিঁড়তে আসে একটা মানুষ। এরপরে তিন নাম্বার, দুই বছর পর্যন্ত সন্তানকে দুধ খাওয়ানো লাগে। এটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পেয়েছে? টের পাবে কি করে? বাবাদের মেশিন পত্র আছে? এটা সব আল্লাহ মাকে দিয়েছেন। যদিও দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না, দুধ খাওয়ানোর দায়িত্ব কিন্তু বাবার। প্রশ্ন আসতে পারে, এতদিন পরে নতুন কথা শুনলাম, বাবা দুধ খাওয়াবে, জিনিসপত্র পাবে কোথায়? দায়িত্ব বাবার, মা পালন করে দিচ্ছে। আপনি কোরআনে দেখবেন সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে দুইশো তেত্রিশ নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম আর-রাদা। এটা মুজাক্কার শব্দ। এখানে যারা আরবি বলছে মুজাক্কার মানে পুরুষ আর মুয়ান্নাস মানে মহিলা। আল্লাহ মেয়েদের নাম না দিয়ে লিমান আরাদা আইয়ুতিম্মা দিয়েছেন, যে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবা পালন করে দেয় কে? মা যদি এই খাওয়ানো বাদ দেয় মায়ের গোনা হবে না। এটা আমার মনে হয় মাইকে না বলাই ভালো ছিল। এখন যদি আমার ম্যাডামের বাচ্চার বয়স এখন আট মাস, আর বাড়ি যাওয়ার পরে যদি বলে তোমার মেয়ে তুমি নাও, কিভাবে দুধ খাওয়া বা খাওয়া, আর আমারটা যদি খেতে হয় পাঁচ লাখ টাকা দেওয়া লাগে, সাথে আমি ধরা পড়ে যাব। কি বলে না যে ভুল হয়ে গেলে, এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হলে না, এটা কাটিং করে দিই। দুধ খাওয়ানোর দায়িত্ব পেলাম কার বলেন তো? বাবা। মা পালন করে দিচ্ছে দুই বছর পর্যন্ত। এই যে তিনটা কষ্ট দুনিয়ায় কোনো বাবা পায়নি, এই জন্য আল্লাহ তারাই বহু বছর দিয়েছে। নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন, পৃথিবীতে বাবার চাইতে মায়ের সম্মান কমপক্ষে তিন গুণ আল্লাহ বেশি দিয়েছে। হক, তাদের মর্যাদা, সম্মান। আল্লাহ আমাদের মায়েদের প্রতি যে হক আছে এগুলো পালন করার তৌফিক দেন, বলেন আমিন।
আমি যে কথা জানাচ্ছিলাম যে পৃথিবী তৈরি করেছে আল্লাহ, এখানে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার?
আগে বারো
সুতরাং আমরা যদি সফল হতে চাই তাহলে এই কাজ আমাদেরও হাতে নেওয়া লাগবে। আমরা চাই মানুষকে মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানানো। আর এই কর্মসূচি জামাত ইসলামী বাংলাদেশের হাতে আছে। তারা চায় জমিন আল্লাহর, বিধান চলবে কার? যে মানুষগুলো অসহায় নিঃস্ব, তাদের খাবারের ব্যবস্থা যারা করে, এই কর্মসূচিও আমরা দেখি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের আছে। আগস্টের পাঁচ তারিখের পরে কত জায়গায় বন্যা, জলোচ্ছ্বাস, কত জায়গায় দুর্ভিক্ষ পর্যন্ত লেগেছিল ফেনীতে, কুড়িগ্রামে। এই দেশে সবাই কম বেশি চেষ্টা চালিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ এগিয়ে গেছে। কারণ তারা জানে সফল হতে হলে এই কর্মসূচি হাতে নেওয়া লাগবে। আমিরা জামাতের কর্মজীবন দেখেন না আপনারা? একটা মুরব্বী মানুষ, ষাট বাষট্টি চৌষট্টি বছর বয়স, দাড়িগুলো পেকে চুল পেকে সাদা হয়ে গেছে, এ পর্যন্ত পানির ভেতরে নেমে কুড়িগ্রামে ফেনীতে খাবার দিয়ে বেড়াচ্ছে। একটা একটা করে এখানে পাঁচটা কর্মসূচির কথা আছে। আমার যেহেতু আর একটা কাজ আছে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। কিয়ামত তারা বিশ্বাস করে না যারা এতিমের গলায় ধাক্কা দেয়, এতিমের খাবারের ব্যবস্থা করে না। এতিম আংদা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম অসহায়, এই মানুষগুলোর পেছনে পাশে দাঁড়ানোর কথা আল্লাহ জানিয়েছেন কোরআনে। এরপরে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম দেওয়ার পরে দিয়েছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। হে নবী, যারা মিসকিনকে খাবার দেয় না, এখানে সাকান থেকে এসেছে শব্দটা, বসবাস করার জায়গা নেই যাদের, এই মানুষগুলোকে ঘর নেই, এদেরকে মিসকিন বলা হয়। যারা মানুষের মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেয়, কিন্তু বাস্তবতা আমরা দেখি অনেকে অনেকের ঘর আরো কেড়ে নেয়। তার মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেওয়া, এতিম অসহায় যারা মিসকিন, এই মানুষগুলোকে নিজে খাবার দেওয়া, খাবারের জন্য উৎসাহ তৈরি করা, এই কর্মসূচিগুলো আমরা দল মত নির্বিশেষে যেন হাতে নিতে পারি, তাহলে আপনি কিয়ামতে বিশ্বাসী। আর যদি এই কাজগুলো না করেন, আপনি যতই নামাজ পড়েন রোজা রাখেন না, আপনি কিয়ামত বিশ্বাস করেন না। এরপরে যে কথাগুলো আছে কঠিন কঠিন বিষয় দিয়েছে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এক একটা আয়াতের ভেতরে হাজার হাজার কথা আছে।
আমরা আরো আগের থেকে শুরু করতে পারলে আয়াতগুলো শেষ করতে পারতাম। এখন যেই আবার মসজিদে ওঠা লাগবে, সময় নেই, এগারোটা বাজতে চলছে, আমি আর টানতে পারছি না। এখন আমি গোসলও করি না, সারা রাত এমনিতেই জাগা। এখন যে গোসল করে মসজিদে কথা বলবো এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন থেকে, এখান থেকে আরম্ভ করবো যতদূর পারি আমি আজ মসজিদে কথা বলবো। যদি সময় আছে আশপাশ থেকে যদি যেতে পারেন ওখানে যাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা।